যে কোম্পানি ওই কোম্পানি পার্টস ইউজ করা, স্ক্রিন পিন লেখা, স্টিকার না কিন্তু।
পোলেক্স।
আপনার আট বছর ফ্রেম গ্যারান্টি আছে, সার্ভিস পাঁচ বছর ফ্রি আছে। এটা সাইকেলও শিপ, আবার টায়ারটাও শিপ কোম্পানি, সম্পূর্ণ পাঁচটা শিমানো পার্টস ইউজ করছে, একদম স্ক্রিন পিন করে রাখা।
হুম আচ্ছা, শিমানোর পার্টস ইউজ করছে।
জাম্পিংটা ব্ল্যাক কালার করছে, জং দ্বারা কোনো অপশন থাকে না। শিপটারটা থেকে সম্পূর্ণ শিমানো পার্টস ইউজ করা থাকে। এটা পাইকারি খুচরা সবই আপনি নিতে পারবেন আমার কাছ থেকে। ওদের মামপো টাকার জন্য একটা বাস্কেট আছে, এবারটা অ্যালুমিনিয়ামের ইউজ করছে। টায়ার থেকে শুরু করে আপনার প্রতিটা পার্টসই কোম্পানির নাম লেখা আছে, টায়ার টিউব সব কিছু কোম্পানির নাম লেখা আছে। ডাইরেক্ট ক্যারিয়ার, মানে বডির সাথে অ্যাডজাস্ট করা।
আসসালামু আলাইকুম দর্শক, স্বাগত জানাচ্ছি আরও একটি নতুন ভিডিওতে। আজকের ভিডিওতে আমরা চলে আসছি জেরিন সাইকেল স্টোরে। কি কি সাইকেল পাওয়া যায় এই মুহূর্তে আমরা সেগুলো আপনাদেরকে দেখাবো। শোরুমে প্রবেশের পূর্বেই আমি একটু ওনার শোরুম কিন্তু যারা ক্যামেরা স্ক্রিনে যারা দেখতে পাচ্ছেন এই শোরুমটা ওনার। এছাড়াও এই পাশে যে শোরুমটা দেখতে পাচ্ছেন, এই যে ছোটো সাইকেল যেগুলো আছে বাচ্চাদের জন্য, এগুলো কিন্তু ওনারই শোরুম। আমি আস্তে আস্তে আপনাদেরকে মোটামুটি যেগুলো মেইন মেইন সাইকেল এগুলো আসলে দেখানোর চেষ্টা করবো, কারণ দেখতেই পাচ্ছেন ভিডিও স্ক্রিনে যে প্রচুর পরিমাণে সাইকেলের কালেকশন এখানে রয়েছে, যার কারণে আসলে সব সাইকেলের বর্ণনা করা পসিবল না। যতটুকু আমাদের প্রয়োজন হয় এগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এছাড়াও যদি আপনাদের ভিডিওতে যে সমস্ত সাইকেল দেখছেন এই সমস্ত সাইকেল ছাড়াও যদি অন্য কোনো সাইকেল পছন্দ হয় তাও যোগাযোগ করলে আপনারা পেয়ে যাবেন। ওকে, তো আমরা শোরুমের প্রথমে এসে কথা বলছি বেলাল ভাইয়ের সাথে।
জি আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ বিলাল হোসেন। আমি একটা নতুন একটা মাল নিয়ে এসেছি আপনার পঁচিশের নতুন ভার্সন আপনার এটা পোলেক্স।
আচ্ছা বেলাল ভাই, আমরা ভিডিওটা শুরু করার পূর্বে আপনার দোকানের অ্যাড্রেসটা একটু দর্শককে জানিয়ে দিই।
আমার দোকান নাম হচ্ছে মেসার্স জেরিন সাইকেল স্টোর, এক নং কাজী আলাউদ্দিন রোড, বংশাল, আপনার রুকনুদ্দিন মসজিদের অপর সাইডে আপনার আমাদের শোরুম।
হুম হুম আচ্ছা, আপনারা কি হোলসেল বিক্রি করেন?
জি জি, আমরা পাইকারিও বেশি, তার পাশাপাশি আমরা খুচরাও বেশি আপনার।
আচ্ছা, তো আপনারা যদি মনে করেন যে আমাদের এই ভিডিওটা কিন্তু সারা বাংলাদেশ থেকেই দেখবে, তো দেখা যাচ্ছে কি চিটাগং থেকে কেউ আমার ভিডিও দেখে পছন্দ করলো আপনার এই সাইকেলটা আমি নিতে চাই, তো
জি জি, তাহলে আপনার হোম ডেলিভারির ব্যবস্থা আছে আমাদের, দেখা যায় আপনার জি ব্যবস্থা আছে আপনাদের।
হোম ডেলিভারি ব্যবস্থা আছে না? তো এক্ষেত্রে আপনার প্রসিডিওরটা কি? আর আপনার ইয়ে কি ক্যাশ অন ডেলিভারি নাকি মানে অ্যাডভান্স কত টাকা কি করা লাগে, এটার হিসাব কি?
যেহেতু আপনাদের মোটামুটি কথা আপনাদের কিছু অ্যাডভান্স দেখা যায় আমরা বাকিটা পণ্য হাতে পৌঁছে দেওয়া যায়, বা আপনার যা ট্রান্সপোর্টের মাধ্যমে বা বিল পরিশোধ করে করা যায়, কুরিয়ারের মাধ্যমে করা যায় এটা।
আচ্ছা, মানে ওখানে যাওয়ার পরেও মানে কিছু টাকা অ্যাডভান্স করতে হয়, বাকি টাকা ওখানে ক্যাশ অন ডেলিভারিতে হয় আর কি।
হ্যাঁ হ্যাঁ, বা কুরিয়ারের মাধ্যমে করা যায় এটা আপনার।
ওকে দর্শক, আমি প্রত্যেকটা ভিডিওতেই এখন থেকে বলে দিব, কারণ আপনারা অনেকেই ভুল করছেন। আমরা ভিডিওতে যে সমস্ত সেলারদেরকে দেখাই, তো ওনাদের সাথে আপনারা ভিডিও কলে কথা বলবেন। অর্থাৎ আপনি সামনে যে বেলাল ভাইকে দেখছেন, যদি আমার ভিডিও এই ভিডিও যদি কেউ ডাউনলোড করে অন্য কেউ যদি তার পেজে টেজে আপলোড করে, দেখা যাচ্ছে যে আমার লোগো সব কিছুই আছে, কিন্তু আমি যে মোবাইল নাম্বার দিয়ে রাখছি সেই মোবাইল নাম্বার কিন্তু ওখানে নাই, অন্যের মোবাইল নাম্বার দিয়ে এটা প্রতারণা করার চেষ্টা করছে।
জি জি
কারণ আর প্রতারণা করছে কিভাবে সেটাও আমি বলে দিচ্ছি। আপনার এখানে যে সাইকেলটা দেখতে পাচ্ছেন, ভাই এই সাইকেলটার প্রাইস কত?
জি, এটা পড়বে যে আপনার তেরো হাজার পাঁচশো টাকা আপনার প্যাকেজ সহ
তেরো হাজার পাঁচশো টাকা।
তা এই সাইকেলটি যদি এই সাইকেলটাই যদি আপনার কাছে চায় কেউ যে আমি তিন হাজার টাকায় সাইকেলটা দিব, এটা কখনোই পসিবল না।
আমাদের সাথে বারোটা প্যাকেজ রয়েছে।
এটা আপনার বুঝতে হবে যে একটা তেরো হাজার টাকা সাইকেল আপনাকে তিন হাজার টাকায় কখনোই দিতে পারবে না। তো এটা আপনাকে প্রতারণা করার চেষ্টা করছে। তো আপনি যখন কোনো সাইকেল দেখে পছন্দ হবে, সেটার জন্য যদি অ্যাডভান্স কোনো টাকা দিতে হয়, তো সেক্ষেত্রে আপনারা অবশ্যই ভিডিও কলে এসে যে যার ভিডিও দেখছেন, যার ছবি দেখছেন, তার সাথে কথা বলছেন কি না এটা আপনি কনফার্ম হয়ে নেবেন, তারপরে আপনি টাকা পেমেন্ট করবেন। তো কারণ কি, যার শোরুম আছে, যে আসে প্রকৃত প্রকৃত বিক্রেতা, সে কিন্তু কখনোই আপনাকে ঠকাবে না, কারণ তার শোরুম আছে, সব কিছুই আছে। কিন্তু যে আপনাকে ঠকাচ্ছে তার কোনো কিছুই কিন্তু নাই। তো আমি এই কথা বলে দেওয়ার পরেও যদি আপনারা যদি এই ফাঁদে পা দেন, তাহলে এর জন্য আপনি নিজেই দায়ী থাকবেন। তো দর্শক ঠিক আছে, আমি আর বেশি কথা বাড়াচ্ছি না। তো বেলাল ভাই, এখন প্রথমে আমরা কি সাইকেল দেখব?
এটা হচ্ছে আপনার পোলেক্স টোয়েন্টি ফোর স্পিডের আপনার পোলেক্স কোম্পানি, নতুন আপনার অনেক সুন্দর একটা মাল আপনার।
পোলেক্স।
যেমন আপনি প্রথমে দেখেন আপনার শিফটার থেকে আপনার চেঞ্জিং থেকে শুরু করে আপনার সব কিছু কোম্পানির ইউজ করা।
হ্যাঁ হ্যাঁ
এই জায়গায় লেখা দেখেন পোলেক্স, যে কোম্পানি ওই কোম্পানি পার্টস ইউজ করা।
হুম পোলেক্স।
হ্যাঁ জি, এবং টোয়েন্টি ফাইভ মানে দুই হাজার পঁচিশ সালের সাইকেল এটা আপনার একমাত্র।
হুম হুম আচ্ছা
হবসটা করছে আপনার গোল্ডেন কালার, অনেক সুন্দর আপনার।
আচ্ছা
ফ্রিগুলো দেখেন আপনার এসএস এর ফ্রিউ যেটা বলি আমরা সাধারণত, স্পিড ভালো হয় এগুলো আপনার।
আচ্ছা, এর
সামনে এসে তিন গিয়ার, পিছ হয়েছে আপনার আট গিয়ার,
সামনে হচ্ছে তিন গিয়ার, পিছে হচ্ছে আট গিয়ার।
পিছে হচ্ছে আট গিয়ার আপনার।
আচ্ছা
আর এতে পোলে স্ক্রিন পিন লেখা, স্টিকার না কিন্তু। কিছু কিছু সাইকেল লেখা যায় আপনার স্টিকার থাকে।
আচ্ছা, ও মানে এটা স্টিকার না, প্রিন্ট করা।
জি না না, এটা হচ্ছে আপনার স্ক্রিন পিন করা।
আচ্ছা আচ্ছা,
আর এটা তারটা ভিতর দিয়ে গেছে।
ইন্টারনাল কেবল আর কি।
হ্যাঁ, ইন্টারগ্রাম যেটা বলে আপনার, সে সেম সামনে হবসটা এরকম করছে আপনার, যেটা জং ধরা কোনো অপশন থাকে না।
হুম হুম আচ্ছা,
আর জাম্পিংটা কিন্তু অনেক স্মক, এই যে দেখেন।
শক অবজারভারটা আর কি।
জি জি, যেটা বলে আপনার, এই যে
আচ্ছা, অনেক স্মুথ আর কি।
এটা দিয়ে অনেক আপনার রাফ ইউজ করতে হবে সুন্দর করে আপনার।
ওয়েট কেমন এগুলো?
ওর সিম্পল আপনার বারো থেকে তেরো কেজি হবে এটা।
এরকম হবে আর কি।
জি,
আচ্ছা, তো এটার প্রাইস কেমন পড়বে
এটা পারবো হচ্ছে আপনার প্যাকেজ সহ তেরো হাজার পাঁচশো টাকা। প্যাকেজ বলতে আপনার যেমন বেল আছে, এগুলো সব কিছু আমার কমপ্লিট করে দিই আমরা।
প্যাকেট সহ? হ্যাঁ হ্যাঁ আচ্ছা, তার মানে আপনারা সাইকেলের সাথে নর্মালি কিন্তু বেল্ট টেল এগুলো কিন্তু সাইকেলের সাথে আসে না, তো এগুলো আপনারা ফ্রি দিয়ে দিবেন আর কি।
জি আসেন, এগুলো আমাদের এক্সট্রা দিতে হয়। জি জি, গিফট হিসাবে দেবো আপনার।
আচ্ছা, গিফট হিসেবে দিবেন আর কি। তো এগুলো কি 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 দিবেন?
যেমন আমরা একটা বেল দেবো, তিন পিস মার্কেট হবে, সামনে দুইটা হয়, পিছে একটা হয়, একটা হ্যাঁ হ্যাঁ, আর পানির কেস হয় একটা, মানে আপনার যেটা extra water case হয় আপনার, চাকায় সোলাইট হয়, সামনে দুইটা পিছে দুইটা হবে।
হ্যাঁ হ্যাঁ, মাঠঘাট। আচ্ছা, water case, water bottle case আর কি। আচ্ছা, পিছে দুইটা।
জি, আবার সাধারণত দেখা যায় একটা ফোরক কাভার থাকে আপনার, এই যে সামনে জাম্পিং কাভার, হ্যাঁ হ্যাঁ জাম্পিং কাভার থাকবে, এই যে একটা গিয়ার গার্ড থাকে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটার শক অবজারভারের কাভার আর কি। হুম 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 এগুলো সব ফ্রি দিয়ে দিবেন,
এগুলো সব কিছু কমপ্লিট করে দেবো। হ্যাঁ জি, এগুলো ফ্রি সহ আপনার তেরো হাজার পাঁচশো টাকা।
সব সহ তেরো হাজার পাঁচশো টাকা নেবেন।
জি জি,
আচ্ছা, এটার কোনো ওয়ারেন্টি গ্যারান্টি আছে কোনো? মানে সার্ভিস ওয়ারেন্টি বা
ওয়ারেন্টি গ্যারান্টি বলতে জি জি, এটা আপনার আট বছর ফ্রেম গ্যারান্টি আছে, আট বছর ফ্রেম গ্যারান্টি আছে এবং সার্ভিস পাঁচ বছর ফ্রি আছে এটা, এটা এইটার ক্ষেত্রে।
আট বছর ফ্রেম গ্যারান্টি, পাঁচ বছর সার্ভিস ফ্রি।
জি জি,
আচ্ছা, ওকে। দর্শক আপনারা শুনলেন যে পাঁচ বছরের কিন্তু আপনার সার্ভিস ওয়ারেন্টি আছে।
ফ্রি।
এছাড়া ফ্রেমের গ্যারান্টি কিন্তু আট বছর, এটা কিন্তু অনেক। আট বছরে দেখবেন যে আপনার মানে চালাইতেই রুচি থাকবে না এটার উপরে। হ্যাঁ, তো যাই হোক, তো এছাড়া ভিডিও দেখে যদি আপনারা আসেন তো সেক্ষেত্রে আমার দর্শক যদি আসে সেক্ষেত্রে আপনি কোনো কি ডিসকাউন্ট করবেন কিনা? কোনো
দেখা যায় টু পার্সেন্ট ডিসকাউন্ট দেওয়া যাবে, যেহেতু কাস্টমার ভিডিও দেখে আসছে আমার কাছে সরাসরি শোরুমে, ওই ক্ষেত্রে টু পার্সেন্ট ডিসকাউন্ট দেওয়া যাবে আপনাকে।
দেওয়া যাবে আর কি।
জি জি।
আচ্ছা, ওকে। তারপর নেক্সট আমরা কোনটা দেখবো?
এখন আপনাদের মাঝে আরেকটা নতুন সাইকেল নিয়ে আসছে আপনার, এটা হচ্ছে আপনার শিফট ব্র্যান্ডের আপনার, এটা টোয়েন্টি ফোর স্পিডের আপনার।
শিফট না?
জি, শিফট টোয়েন্টি ফোর স্পিডের আপনার।
আচ্ছা,
এটা হচ্ছে আপনার যেমন আপনার টায়ারটা কোম্পানি ইউজ করছে, সাধারণত সাইকেল টায়ারটা কোম্পানি থাকে না, এটা আবার টায়ারটা কোম্পানির ইউজ করছে এবং ফুললি।
হুম হুম, আচ্ছা, ডিরেক্ট কোম্পানির লেখাই আছে যে শিফট।
জি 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 লেখা আছে শিফট, যে সাইকেলও শিফট, আবার টায়ারটাও শিফট কোম্পানি ইউজ করছে।
হুম হুম, রিমেও শিফট লেখা।
হ্যাঁ, রিমো লেখা আছে শিফট আপনার। এটা আপনার সেম ওই ক্যাটাগরি হবে টোয়েন্টি ফোর স্পিডের, পিছে আট গিয়ার, সামনে তিন গিয়ার।
হুম হুম,
এবং এটা হচ্ছে আবার শিমানো পার্টস ইউজ করছে আপনার, সম্পূর্ণ পার্টসটা শিমানো পার্টস ইউজ করছে, একদম স্ক্রিন প্রিন্ট করে লেখা, শিমানো লেখা আপনার একদম চেঞ্জিং থেকে শুরু করে শিফটার পর্যন্ত আবার শিমানো লেখা আছে আপনার।
আচ্ছা, শিমানোর পার্টস ইউজ করছে। হ্যাঁ হ্যাঁ, দেখা যাচ্ছে।
এইটা আবার একটা আপনার গুণ হচ্ছে আপনার নতুন শিফটার, এটা আধুনিক শিফটার করছে। সাধারণত শিফটার থাকে হচ্ছে আপনার অন্যবার, এটা হচ্ছে নতুন শিফটার ইউজ করছে।
হুম হুম,
আচ্ছা, শিফটারটা অরিজিনাল শিমানো ইউজ করছে। এটা জাম্পিংটা ব্ল্যাক কালার করছে, জং দ্বারা কোনো অপশন থাকে না আপনার।
আচ্ছা,
দেখবেন যে জি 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 কিছু সাইকেল দেখা যায় মরিচে ধরে বা সাদা থাকে ওইটা, এটা কোনো অপশনটা হবে না আপনার।
মরিচা পড়বে না না? হুম হুম, আচ্ছা,
আবার সেম এটা হপসে বা গোল্ডেন কালার ইউজ করছে, জং দ্বারা কোনো অপশন থাকে না, প্লাস বেয়ারিং ইউজ করা থাকে সাধারণত এটা।
ও আচ্ছা, এগুলোতে বেয়ারিং আছে না?
হ্যাঁ হ্যাঁ, বেয়ারিং ইউজ করা থাকে এটা চাকা।
সেক্ষেত্রে চাকাও স্মুথ হয়ে চলবে আর কি।
হ্যাঁ, আবার এটা আবার একটা সমস্যা হচ্ছে চাকাটা খুইলা দেখা যায় অনেক সময় দেখা যায় ঘুরতে গেলে বা যদি কোনো জায়গায় যায় দেখা যায় এটা খুইলা গাড়িতে বক্সে নেওয়া যায়, এটার অপশন আছে আপনার, হাত দিয়ে খোলা যায়, হাত দিয়ে লাগানো যায়, কোনো যন্ত্র প্রয়োজন হয় না।
আচ্ছা। আচ্ছা,
আবার এটা প্লাস পয়েন্ট হচ্ছে আপনার এটা সম্পূর্ণ বেয়ারিং ইউজ করে, এই যে এটা বেয়ারিং ইউজ করা থাকে। কিছু সাইকেল দেখবেন বল সিস্টেম ইউজ থাকে, এটা বেয়ারিং, বেয়ারিংয়ের সুবিধা হচ্ছে যে আপনার নষ্টটা কম হয়।
বেয়ারিং। হুম হুম,
আর এইটা হচ্ছে আপনার যেমন দেখেন শিপ, এই যে তোমার সিটটা আপনার হাত দিয়ে আপ ডাউন করা যায়, দুইটা অপশন আছে। এই যে এটার ভিতরে আপনার দেখা যায় স্টিলও আছে, অ্যালুমিনিয়ামও আছে, প্লাস অয়েল ব্রেক সহটা পাবেন আপনি। এটার মধ্যে তিনটে মডেল হয়, তিনটে মডেল আমার কাছে আছে।
এটার ভিতরেই, এটার ভিতরেই।
জি জি, এটার মধ্যে সেম সাইকেলের ভিতরে আপনার অ্যালুমিনিয়ামও আছে, আবার অ্যালুমিনিয়াম অয়েল ব্রেকও আছে।
আচ্ছা আচ্ছা
আবার এটা তো আবার স্টিল ইউজ করা থাকে সাধারণত।
আচ্ছা, এদের এদের এই কারণে কি দামের কোনো ভেরিয়েশন আছে?
আমাদের কাছে আপনি জি জি দামে এটা ভেরি করে আছে, যেমন আপনার স্টিল আছে আপনার অ্যালুমিনিয়ামের দাম বেশি, আবার অ্যালুমিনিয়ামের অয়েল ব্রেকের দাম একটু বেশি হয়।
আচ্ছা, আপনার অ্যালুমিনিয়ামেরটা কেমন পড়বে প্রাইস?
অ্যালুমিনিয়াম পড়বে হচ্ছে আপনার পনেরো হাজার পাঁচশো টাকা।
পনেরো হাজার পাঁচশো টাকা। আচ্ছা, আর এর সাথে কি ওই ওরকমই সব কিছু গিফট আছে?
হ্যাঁ, ওই সময় সব কিছু প্যাকেজ সহ হবে। আর আমাদের শোরুমে এসে টু পার্সেন্ট ডিসকাউন্ট হবে আপনার এই ক্ষেত্রে।
আচ্ছা, আর যেটা এটা কি বডি? এটা যেটা সামনে আছে এটা স্টিল বডি।
এটা হচ্ছে আপনার স্টিল বলি, যেটা আপনার আপনার স্টিলটা আপনার এইটা এইটা পড়বে হচ্ছে আপনার বারো হাজার সাতশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ টাকা।
তো এটার প্রাইস কেমন? বারো হাজার সাতশো পঞ্চাশ টাকা।
জি।
আচ্ছা, ওকে।
এবার আপনাদের মাঝে নিয়েছি নতুন একটা সাইকেল আপনার, সম্পূর্ণ নতুন রূপের আপনার। এটা হচ্ছে মেরিন স্ট্রাইকার ফোর হান্ড্রেড আপনার, সাধারণ four hundred jointless আপনার, এই যে জয়েন্টলেস ইউজ করা।
Marine Striker four hundred, okay,
সাধারণত যে আমার ভিডিও করছে দুইটা, ওটার ভিতরে জয়েন আছে, কিন্তু এটার ভিতরে জয়েন নাই, জয়েন নাই এটা।
কোনো জয়েন্ট নাই। হ্যাঁ হ্যাঁ, দেখা যাচ্ছে।
আর এটা হচ্ছে আপনার নতুন রূপে আছে, একদম সম্পূর্ণ নতুন রূপে। এটাও সম্পূর্ণ শিমানো পার্টস ইউজ করা। টায়ারটা অনেক সুন্দর, রিমটা হাই রিম, থ্রি পিট আপনার, এটা থ্রি পার্ট বলে, থ্রি পার্ট ওইটা।
আচ্ছা আচ্ছা,
শিফটারটা থেকে সম্পূর্ণ শিমানো পার্টস ইউজ করা থাকে এটা।
হুম হুম,
সাধারণত জাম্পিং কিন্তু অ্যালুমিনিয়াম প্লাস জয়েন ছাড়া।
আচ্ছা
আমি যে ভিডিও করছি দুইটা, ওটা সব কিছু জয়েন ছিল, কিন্তু এটা জয়েন ছাড়া আপনার এটা, এবং সম্পূর্ণ শিমানো পার্টস ইউজ করা আপনার।
আচ্ছা,
এটা হচ্ছে টোয়েন্টি ফোর স্পিডের আপনার, সামনে তিনটা, পিছে হয়েছে আপনার আটটা, পিছনে হয়েছে আটটা।
সামনে হলো তিন আর পিছে হলো আট, আটটা।
জি,
আচ্ছা ওকে, এটা এটা বডি কিসের?
এটা বডি হচ্ছে মেটাল আপনার, এটার ভিতরে অ্যালুমিনিয়াম আছে এবং অ্যালুমিনিয়াম অয়েল ব্রেকও আছে। এর মধ্যে তিনটা সাইকেল পাওয়া যাবে এটা, বা তিন ক্যাটাগরি। আমার কাছে তিনটাই পাওয়া যাবে, পাইকারি খুচরা সবই আপনি নিতে পারবেন আমার কাছ থেকে।
আচ্ছা, হোলসেল যদি কেউ আসলে বিজনেস করতে চায় কোথাও অন্য ডিস্ট্রিক্টে, সেক্ষেত্রে আপনাদের সাথে যোগাযোগ করলে আপনারা ওইভাবেই পাইকারি দিতে পারবেন আর কি।
জি জি হ্যাঁ, পাইকারি দিতে পারবো, খুচরা দুইটাই আমাদেরকে সব কিছু সেল হয়। এটা
আচ্ছা, তো এটার প্রাইস কত বলেন?
এটা পাবো হচ্ছে চোদ্দো হাজার আটশো টাকা, আটশো টাকা।
চোদ্দো হাজার আটশো টাকা।
জি, এটা হচ্ছে জয়েন্টলেস।
আচ্ছা, এটা হলো মেটাল।
এটার ভিতরে আর একটা হবে আপনার টু হান্ড্রেড, ওইটার দাম কম, ওটা হচ্ছে বারো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা,
কারণ হচ্ছে আপনার যেমন এটা জয়েন্টলেস ছাড়া, ওটা জয়েন্টলেস ছাড়া, এটা জয়েন্টলেস সহ।
হ্যাঁ, আচ্ছা
এটার দাম হচ্ছে আপনার চোদ্দো হাজার আটশো টাকা, ওইটা পড়বে হচ্ছে বারো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, ওকে,
এখন আমরা নিয়েছি বাচ্চাদের ছোটো সাইকেল আপনাদের, বারো ইঞ্চি, ষোলো ইঞ্চি, বিশ ইঞ্চি, তিনটে সাইকেল হয় বাচ্চাদের মডেল।
আচ্ছা
এটা হচ্ছে আপনার জাম্পিং সহ, জাম্পিং হাইড্রোলিক সহ আপনার অ্যাবন সাইকেল আপনার, অনেক সুন্দর একটা সাইকেল আপনার।
আচ্ছা,
যেমন আপনার প্রথম থেকে সরকার করে আপনার এটা ছাপ্পান্ন ইঞ্চি আছে শেখার জন্য, এবং সম্পূর্ণ লাইট জ্বলে, যে লাইট জ্বলে এটা, হ্যাঁ জি, ছাপ্পান্ন জায়গায় লাইটিং জ্বলে আপনার।
ও এটা লাইট জ্বলে চাকা, Supporting চাকা।
এবং হাইড্রোলিক মেশিন আছে, সেম পিসও আছে, সামনেও আছে, দুইটাই আপনার মেশিন আছে এবং জাম্পিং করবে।
আচ্ছা আচ্ছা, ইয়া কিন্তু কালারটা সেরকম জোস কিন্তু।
জাম্পিংয়ের পাশে, হ্যাঁ জি জি, কালারটা অনেক সুন্দর আপনার। আরও তিনটা কালার হয় আপনার, তিনটা কালার, তিনটা কালার অনেক সুন্দর কালার আপনার। এটা বাস্কেট আছে, বাবুদের মাম টাকার জন্য একটা বাস্কেট আছে আপনার।
হ্যাঁ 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 হ্যাঁ,
এবং আপনার লিভারটা কিন্তু সাধারণত প্লাস্টিকের থাকে, এটা হচ্ছে লিভারটা অ্যালুমিনিয়ামের ইউজ করছে, এই লিভারটা অ্যালুমিনিয়ামের ইউজ করছে।
আচ্ছা আচ্ছা,
এবং সব জায়গায় কোম্পানির নাম লেখা আছে, টায়ার থেকে শুরু করে আপনার প্রতিটা পার্টসই কোম্পানির নাম লেখা আছে আপনার।
হ্যাঁ হ্যাঁ,
বাচ্চার জন্য সাইকেল নিলে অনেক সুন্দর হবে আপনার, বাচ্চা সুন্দর করে চালাতে পারবে।
এটা সাইজ কত?
সাইজ হচ্ছে ষোলো ইঞ্চি, এটার মধ্যে তিনটা মডেল হয়, মানে তিনটা সাইজ হয়, বারো হয়, ষোলো হয় এবং বিশ হয় আপনার সাইজ হয় এটা বিশ, জি বিশ সাইজ হয় আপনার।
আচ্ছা, বারো, ষোলো এবং হচ্ছে বিশ।
এটা
আচ্ছা, এই সাইজের কারণে কি দামের পার্থক্য আছে?
দাম একটু কম বেশি হয় সাইজের কারণে আপনার।
একটু কম বেশি আছে।
জি, বিশ পড়বে হচ্ছে আপনার আট হাজার দুশো টাকা আপনার, আট হাজার দুশো টাকা।
আচ্ছা, বিশ সাইজ কত? বিশ পড়বে হচ্ছে আট হাজার দুইশো টাকা। আচ্ছা, আর এরপরের সাইজ?
এবার হচ্ছে ষোলো সাইজ, ষোলো পড়বে হচ্ছে আপনার সাত হাজার তিনশো টাকা।
আর লাস্ট হলো বারো সাইজ, বারো সাইজ।
জি, বারো বারো হবে আপনার ছয় হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, ওকে। তো এটা কি আপনারা কি এই বাচ্চাদের সাইকেলও কি আপনারা হোম ডেলিভারি করে থাকেন?
জি জি, বাচ্চা সাইকেলে হোম ডেলিভারি হবে এবং পাইকারি খুচরো দুইটাই আমাদের কাছ থেকে নিতে পারবেন। যদি আমাদের শুরু হন তাহলে আপনার টু পার্সেন্ট ডিসকাউন্ট হবে। আর তাছাড়া আমার কাছে সব ধরনের সাইকেল পাওয়া যায়, যেমন আপনার ফিনিক্স বলেন, হিরো বলেন, ছানসি, আপনার অ্যাবন, সব সাইকেলই আপনার কম বেশি আমাদের কাছে পাওয়া যায়। পাইকারি খুচরো দুইটাই পাবেন আপনাদের।
আচ্ছা, ওকে।
এখন দেখাবো আপনাদের একটা বাবুদের ছোটো সাইকেল আপনার হিরো ষোলো ইঞ্চি সাইজ,
আচ্ছা, কত ইঞ্চি? ষোলো ইঞ্চি।
ষোলো ইঞ্চি সাইজ আপনার এটা।
আচ্ছা,
যেমন আপনার এটা ছাপ্পান্ন ইঞ্চি একটা লাইটিং জ্বলে।
হুম হুম
সাধারণত শুরু হয় আপনার পাঁচ থেকে শুরু হয়, আপনার পাঁচ বছর থেকে শুরু করে দশ বছর পর্যন্ত চালাতে পারে এই সাইজটা আপনার।
আচ্ছা, পাঁচ বছর থেকে শুরু করে দশ বছর পর্যন্ত চালাতে পারবে আর কি।
হ্যাঁ জি, ষোলো ইঞ্চি সাইজ আপনার। এটা হচ্ছে আপনার হিরো, এটা হচ্ছে হিরো আপনার অরিজিনাল সাইকেল একদম টায়ার টিউব সব কিছু কোম্পানির নাম লেখা আছে।
আচ্ছা
প্লাস আপনার যে বডিটা কিন্তু আপনার স্ক্রিন পিন ইউজ করা, এখন তো স্টিকার না, না স্ক্রিন পিন ইউজ করা।
আচ্ছা, স্টিকার না, স্ক্রিন প্রিন্ট আর কি। আচ্ছা
এবং আপনার হ্যান্ডেল বলেন সব জায়গায় কোম্পানির নাম লেখা আছে আপনার।
আচ্ছা
সিটটা আপনার এই জায়গায় হাতের মাধ্যমে বড় ছোট করা যায়। এইটা হচ্ছে এটা আপনার, এটা হ্যাঁ হ্যাঁ এটা আপনার সাইজ তিনটে হয় আপনার, বারো হবে একটা, আবার ষোলো হবে, বিশ হবে, ষোলো বিশ এইটা হবে, তিনটে সাইজ হবে আপনার।
আচ্ছা, এটা উঁচু নিচু করা যাবে আর কি। বারো, ষোলো আর হচ্ছে বিশ। আচ্ছা, বারো সাইজটা কত?
বারো সাইজ পড়বে হচ্ছে আপনার ছয় হাজার দুশো টাকা যে প্রাইস আপনার এটা।
ছয় হাজার দুইশো টাকা।
আর ষোলো পড়বে হচ্ছে আপনার সাত হাজার দুশো টাকা।
আচ্ছা,
আর এইটার সেম বিশ ইঞ্চি পড়বে হচ্ছে আপনার আট হাজার টাকা।
আট হাজার টাকা বিশ ইঞ্চি।
জি, সব কিছু কমপ্লিট করে আট হাজার টাকা পড়বে এইটা।
আচ্ছা, ওকে।
তারপর এটা হলো ফিনিক্সের ষোলো ইঞ্চি আপনার, Phoenix star four point zero আপনার এটা। এটা সেম ওই ক্যাটাগরি থেকে আপনার পাঁচ থেকে শুরু করে দশ বছরের মধ্যে চালাতে পারবে। এটা আপনার ষোলো আর বিশ হবে, ষোলো আর বিশ হবে আপনার ক্যাটাগরি।
ষোলো আর বিশ হবে। এটা এটার বারো হয় না?
এটা বারো হয় না, এটা ষোলো আর বিশ হয় আপনার।
আচ্ছা, কালার সুন্দর, অনেক সুন্দর কালার।
এটা বলছে আপনার যে কালার সুন্দর, চারটে কালার হয়, যেমন আপনার ব্লুর ভিতরে অরেঞ্জ, আবার রেড আছে, ব্ল্যাক কালার আছে, অনেক সুন্দর সুন্দর কালার, দুইটা চারটে কালার হয়, চারটে কালার আছে আপনার।
আচ্ছা,
বাস্কেটটা কিন্তু আপনার স্টিলের আপনার।
হুম, স্টিলের বাস্কেট।
জি, সেম ক্যাটাগরির ভিতরে আপনার এরকম চাকা লাইটিং জ্বলে, ওটা যেরকম ওই রকম হবে, সব কিছু একাটা।
হুম, আচ্ছা,
এটা প্রাইস হচ্ছে আপনার যাইয়া সাত হাজার একশো টাকা, একশো টাকা।
সাত হাজার একশো টাকা। এটা কি সাইজ কতটা?
সাইজ ষোলো ইঞ্চি আপনার, এই সাত হাজার একশো টাকা।
ষোলো ইঞ্চিটা হচ্ছে সাত হাজার একশো, আর যেটা বিশ
আবার এটার বিশ ইঞ্চি আছে আপনার, ওটা পাবে সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো টাকা।
জি।
আচ্ছা, ওকে।
আবার এখন দেখাবো হচ্ছে আপনার মেয়েদের, মেয়েদের ষোলো হয়, ষোলো সাইকেল বারো ষোলো বিশ, তিনটে সাইকেল হয়, তিনটে সাইজে তিনটেই আমার কাছে আছে।
মেয়েদের সাইকেল। আচ্ছা, বারো, ষোলো, বিশ। আচ্ছা,
এইটা শুধু আপনার ষোলো হবে, এইটা এটা শুধু ষোলো হবে, কিন্তু বিশ আর বারো আপাতত আমার কাছে নাই, স্টক শেষ।
ষোলো হবে না? আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে আপনার আপলয়েড, অনেকটা সুন্দর একটা সাইকেল।
আপলাইডের, হ্যাঁ।
জি জি, পিছে ব্যাক সাপোর্ট আছে, পিছে একটা বাবু বসতে পারবে। এটা এটা সেম ক্যাটাগরি ওইরকমই, এটা প্রাইস হবে সাত হাজার পাঁচশো টাকা আপনার।
হুম, সাত হাজার পাঁচশো টাকা।
জি।
আচ্ছা, ওকে।
তারপর একটা নিয়ে এসেছি আপনার, এটা মেয়ে বাবার জন্য পাঁচ থেকে শুরু করে আপনার এটা, এটা হচ্ছে ফিনিক্সের আপনার, ফিনিক্সের এমপি মেয়ে বাবার জন্য।
আচ্ছা
এটার মধ্যে চারটে কালার হয় আপনার, পিঙ্ক কালার দুইটা হয়, এটা হচ্ছে পার্পল কালার, আর একটা হয় মিষ্টি কালার যেটা বলি।
আচ্ছা,
এটা হচ্ছে ডাইরেক্ট কেরিয়ার, মানে বডির সাথে অ্যাডজাস্ট করা।
হ্যাঁ হ্যাঁ, ও ডাইরেক্ট বডির সাথে অ্যাডজাস্ট করা, তাই তো?
হ্যাঁ হ্যাঁ অ্যাডজাস্ট করা, এটা আমার ডাইরেক্ট কেরিয়ার বলি সাধারণত আপনার। এটা এটা হচ্ছে চেইন কাভার স্টিলের, দেখুন কিছু সাইকেল চেইন কাভার প্লাস্টিকের থাকে, এটা হচ্ছে আপনার স্টিলের চেইন কাভার।
হুম হুম, স্টিলের।
জি, আবার এটা হচ্ছে ডাইরেক্ট কেরিয়ার বডির সাথে অ্যাডজাস্ট করা।
আচ্ছা,
এটা সেম পাঁচ থেকে শুরু করে দশ বছর পর্যন্ত চালাতে পারবে।
হুম, আচ্ছা,
এটা ষোলো আর বিশ হয় আপনার।
ষোলো আর বিশ হয়।
জি, আপনার এটা এটা ষোলো প্রাইস পড়বে হচ্ছে আপনার জায়গায় সাত হাজার দুশো টাকা, আর বিশ ইঞ্চি পড়বে সাত হাজার পাঁচশো টাকা।
প্রাইস কত এটা? সাত হাজার দুইশো টাকা। আচ্ছা, ওকে, তো দর্শক আমরা ভিডিও শেষ প্রান্তে চলে এসেছি। তো আসলে দেখাতে গেলে অনেক দেখাতে হয়, তো আমি এক নজরে একটু শোরুমটা একটু দেখাচ্ছি ঘুরে ঘুরে। হ্যাঁ, আপনারা দেখেন, আপনারা ভিডিও স্ক্রিন দেখলেই বুঝতে পারবেন যে কি পরিমাণে সাইকেল এখানে আছে। ওনাদের গোডাউনও আছে, এটা তো জাস্ট শোরুম, প্রচুর পরিমাণে সাইকেলের কালেকশন আছে। আপনারা ভিডিওর স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে এই নাম্বারে যোগাযোগ করবেন। প্রচুর পরিমাণে কালেকশন এখানে আছে। আপনারা চাইলে ভিডিওর স্ক্রিনে যে মোবাইল নাম্বার দেওয়া থাকবে এই নাম্বারে আপনারা যোগাযোগ করে ওনার সাথে ভিডিও কলে কথা বললে, আপনি ভিডিও কলে যদি আপনার আমরা যেগুলো দেখিয়েছি এগুলো ছাড়াও যদি কোনো চয়েস থাকে সেক্ষেত্রে ওনার সাথে কথা বলে উনি দেখিয়ে দিতে পারবেন। ঠিক আছে, ওনাকে ভালো করে দেখে শুনে বুঝে ওনার সাথে কন্ট্যাক্ট করে সরাসরি ওনাকে ভিডিও কলে দেখে তারপরে আপনারা ডিমান্ড করতে পারবেন। হ্যাঁ, তো যারা ঢাকার ভেতরে আছেন তারা অবশ্যই অবশ্যই চলে আসবেন জেরিন সাইকেল স্টোরে। আর এর অ্যাড্রেসটা আমি ভিডিওর স্ক্রিনে এবং যে ডেসক্রিপশন বক্স থাকবে ডেসক্রিপশন বক্সে আমি দিয়ে দিব, আপনারা ওখান থেকে দেখে নিতে পারবেন। আর ভিডিওর স্ক্রিনে যে মোবাইল নাম্বারটা অল টাইম আপনারা দেখতে পাবেন, এই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। যোগাযোগ করলে আপনারা পেয়ে যাবেন জেরিন সাইকেল স্টোরের অ্যাড্রেস এবং এখান থেকে কিভাবে নেবেন তার কন্ডিশন সব কিছু বলে দিবেন। ওকে, তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। শেষ করার পূর্বে ভাই আপনি একটু অ্যাড্রেসটা আরেকবার বলবেন।
জি, আমাদের দোকান আমার হচ্ছে জেরিন সাইকেল স্টোর, বংশাল, এক নং কাজী আলাউদ্দিন রোড, বংশাল, আর রুকনুদ্দিন মসজিদ মসজিদের অপর সাইডে আমাদের শোরুম। আপনি যে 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 ধরনের সাইকেল পাবেন, বাচ্চাদের, বড়দের, ছোট সবই সাইকেল আমাদের কাছে পাওয়া যায়। পাইকারি খুচরা দুইটি আমরা বিক্রি করি।
দর্শক, আজকের ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটি বেশি বেশি সাবস্ক্রাইব করবেন এবং লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন, যাতে এরকম ভিডিও আরও সবাই দেখতে পারে এবং সাবস্ক্রাইব করে রাখলে এরকম আরও ভিডিও আপনাদের মোবাইলে চলে আসবে। আমি যখনই ছাড়বো সাথে সাথে আপনারা পেয়ে যাবেন। ওকে, তো ঠিক আছে দর্শক, আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।